এটা হচ্ছে একটি মোটর, এটাকে সাবমার্সিবল পাম্প মোটর বলা হয়। এটা পানির নিচে থাকে। এটা মোটর পুরাতন তার খোলা হলো, পড়ে যাওয়া ফাইবারগুলো খোলা হচ্ছে, নতুন পেপার পরানো হচ্ছে। এটা হচ্ছে 1400 RPM motor, kilowatt হচ্ছে 3.7। কয়েল বানানো হচ্ছে।
স্পিড কত দেখলাম। স্পিড না, হাই স্পিড, হাই স্পিড।
কয়েল বানানোর পরে কয়েল বসানো হবে মোটরে। দুই কয়েল সিরিজ। আমাদের পেপার পরানো প্রায় শেষ, এখন কয়েল বসানো হবে। কয়েল বসানো কাজ শুরু করে দেওয়া হলো। খুব সুন্দরভাবে আমাদের বস কাজ করতেছে। আমাদের একজন পেপার কাটতেছে, উপরের পেপারটা।
সব এটা না।
আমাদের কয়েল বসানোর কাজ চলতেছে। আমাদের কয়েল বসানো প্রায় শেষের দিকে।
ওদের কয়েল বসানো শেষ, এবার পেপার পরানো হচ্ছে। এবার তারগুলো ছুলে ভালোভাবে কানেকশন করা হচ্ছে। দেখুন কিভাবে মোটর কানেকশন করে। আমাদের কানেকশন শেষ, মোটর।